অগুমা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নে আমারি পদতলে রয়েছে জান্নাত ও তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নে আমারি পদতলে রয়েছে জান্নাত এ পৃথিবী থাকত গো ফুল পাখিহীন এ পৃথিবী থাকত গো মায়া মাহীন এ পৃথিবী থাকত ফুল পাখিহীন এ পৃথিবী থাকত গো মায়া মাহি যদি না পেতো মায়ের যদি না পেতো মায়ের মায়ারি হাত যদি না পে মায়ের মায়া রিহাত ও মা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নে আমার পদতলে রয়েছে জান্নাত ও গুমা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নে পদ পদতলে রয়েছে জান্নাত কোরানি আল্লাহ তালা তারি পরে মা বাবার কথা দিলেন তাদের প্রতি সদা এহসান তরি এহসান তরি কোরআনি আল্লাহ তালা তারি পরে মা বাবার কথা দিলেন তাদের প্রতি সদা এহসান তরি এহসান তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই আগে তিরাব হয় অসন্তোষ তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তিরাব হয় যে অসন্তোষ খুদারি রহম তারা খুদারি রহম তারা এ ধরার বর কত খুদারি রহম তারা এ ধরার বর তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে আমাত। তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও গুমা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নেয় ম তোমারি পদ তলে রয়েছে জান্নাত এই পৃথিবী থাকত গো ফুল পাখিহীন এই পৃথিবী থাকত গো মায়া এই পৃথিবী থাকত গো ফুল পাখিহীন এই পৃথিবী থাকতায় যদি না পে তোমায়ের মায়ের যদি না পে মায়ের মায়ারি মায়ারিহাত যদি না পে মায়ের মায়ারি মায়ারিহাত ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে তোমারি পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নে আমার পদ পদতলে রয়েছে জান্ন তোমারই পদতলে রয়েছে না তোমারই পদতলে রয়েছে না